আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেলের দুধ দিয়ে চিচিঙ্গা ভাজি। তো আমি এই নারকেলের দুধ দিয়ে চিচিঙ্গা ভাজিটা কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। এর মধ্যে একটু ছোট চিংড়ি মাছও আমি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা না দিলেও হয়, এমনিতেই নারকেলের দুধ দিয়ে ভাজি করলে এটা অনেক টেস্টি হয়, অনেক ইয়ামি হয়। তো বন্ধুরা চলুন দেখে নেই। তো আমি প্রথমে এখানে চিচিঙ্গাটা দেখেন কেটে নিয়েছি কিভাবে, উপরের খোসাটা চেঁচে নিয়ে তারপরে ভিতরে বিচিটা ফেলে দিয়ে এই যেভাবে করে কেটে নিয়েছি। আর এখানে অর্ধেক নারকেলের দুধ করে নিয়েছি নিয়েছি আর কিছু চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ বেছে নিয়েছি। এটা দিয়েই আমি এখন রান্না করব। তো কড়াই আমি প্রথমে তেল গরম করে নিলাম, নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের চার থেকে পাঁচটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে পেঁয়াজটা যখন নরম হয়ে আসলো তখন এক এক করে এর মধ্যে আমি মশলা অ্যাড করব। প্রথমে আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটু নারকেলের দুধ দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিব। নারকেলের দুধটায় তেল উঠে আসবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে চিচিঙ্গাটা এর মধ্যে অ্যাড করব। ভালো করে তল উপর করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিব। নিয়ে তারপরে বাকি নারকেলের দুধটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকনাটা তুলে একবার একটু নেড়ে চেড়ে দিব, উপরেরটা নিচে, নিচেরটা উপরে দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না ঝোলটা আমার শুকিয়ে আসছে। তো বন্ধুরা দেখুন ঝোলটা আমার শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে হাফ চা চামচের মতো একটু চিনি অ্যাড করব, তাহলে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। যেহেতু নারকেলের দুধের তরকারি এমনিতেই মিষ্টি মিষ্টি লাগে, তো নারকেলের দুধটা ব্যালেন্স করার জন্য সবসময় একটু চিনি অ্যাড করতে হয়, এটা আমি সবসময় আপনাদেরকে বলি, তাতে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো আমার রান্না অলমোস্ট ডান। দেখুন বন্ধুরা, আমি এখন এটা সার্ভ করে দিচ্ছি। দেখতে যতটা ইয়ামি হয়েছে খেতেও ততটা ইয়ামি। এটা আসলেই মজার একটা রেসিপি। আমি এখন উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও অনেক মজা, অনেক টেস্টি। আমি যেভাবে করেছি ঠিক এভাবেই আপনারা করে দেখবেন, আপনারা এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।